কোন নেতা? জোরে বলো। আরো জোরে। আরো জোরে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গাজীপুরের পক্ষ থেকে, বাসন থানার পক্ষ থেকে রনি ভাইয়ের আগমন। বাসন থানার পক্ষ থেকে রনি ভাইয়ের আগমন, রনি ভাইয়ের আগমন।
আজকে
ধন্যবাদ সবাইকে।
সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মাতা, বিএনপির চেয়ারপারসন
ব্যানার ক্লিয়ার করো।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে এবং আমাদের যে ছাত্র জনতা ভাই সহ বিএনপির অগণিত নেতাকর্মী বিগত 16 বছরের আন্দোলন সংগ্রামে আমরা যাদেরকে হারিয়েছি, এই খুনি হাসিনা যাদেরকে হত্যা করেছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করে যে দোয়া ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে, তার সম্মানিত সভাপতি বাসন মেট্রো থানার সংগ্রামী সভাপতি জনাব তানভীর সিরাজ ভাই সহ সঞ্চালক ছিলেন।
ওই সাইড দাও, ওই সাইড দাও, ওই সাইড দাও।
সঞ্চালক হিসেবে আছেন বাসন মেট্রো থানার বিপ্লবী সাধারণ সম্পাদক মনির ইসলাম মনির ভাই বাবু, সাংগঠনিক সম্পাদক হিসেবে সঞ্চালনা করছিলেন আমাদের শওকত বাবু। এছাড়াও আমাদের বাসন থানার কৃতি সন্তান সাবেক যুগ্ম আহ্বায়ক গাজীপুর মহানগর বিএনপি সুরজ আহমেদ ভাই, সুরজ আহমেদ ভাই সহ আমাদের গাজীপুর মহানগর বিএনপির আমার সাথে সফর সঙ্গী হিসেবে এসেছেন জনপ্রিয় কাউন্সিলর সাবেক যুগ্ম আহ্বায়ক গাজীপুর মহানগর বিএনপি হান্নান মিয়া হান্নু ভাই, মোফাজ্জল ভাই সহ টঙ্গী থানা বিএনপির পূর্ব থানা বিএনপির সভাপতি সরকার জামেদ আহমেদ সুমন ভাই, সাধারণ সম্পাদক আছেন গাজী সালাউদ্দিন, আমাদের সিরাজ ভাই আছেন এখানে দেখতে পাচ্ছি। বাসন থানার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মহানগরের অঙ্গ সংগঠনের সকলের নাম নিতে গেলে বৃষ্টি আবার আসতে পারে, খিচুড়ি ঠান্ডা হয়ে যেতে পারে। আমাদের বৃষ্টি একবার চলে আসছিল, এখানে অনেক আলেম উলামারা আছেন, তাদের দোয়ায় বৃষ্টি গেছে গিয়া। তো এখন আমরা জি সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখানে যারা আলোচকবৃন্দ ছিলেন তারা বক্তব্য রেখেছেন, চমৎকার বক্তব্য রেখেছেন অনেকেই। সকলের বক্তব্য মনোযোগ দিয়ে আপনারা শুনেছেন, আমিও শুনলাম।
ভিডিও চলতেছে, আপনার সামনে যেতে তুমি করতেছে কি বুঝলাম না আমি কিছু।
একটু শুনে যাও।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন যে মিথ্যা মামলায় ওনাকে 8 বছর কারাবন্দী করে রাখা হয়েছে। প্রথমে তাকে এমন একটি কারাগারে রাখা হয়েছে, নির্জন কারাগার, যেটা পরিত্যক্ত কারাগার। ঢাকার যে কেন্দ্রীয় কারাগার ছিল সেখান থেকে কেন্দ্রীয় কারাগার সরিয়ে নেওয়া হয়েছিল কেরানীগঞ্জে, এবং সেই নির্জন পরিত্যক্ত কারাগারে ওনাকে একা রেখে দেওয়া হয়েছিল। এবং পরবর্তীতে করোনার সময় সরকার কিছুটা আতঙ্কিত হয়ে পড়ে যে করোনায় যদি আমাদের দেশনেত্রীর কিছু হয়ে যায় তাহলে হয়তো এই দেশে একটি গণ আন্দোলন শুরু হয়ে যাবে। সেই ভয়ে তাকে পরে হাউস অ্যারেস্ট করে রাখা হয়। আপনারা জানেন একটি মিথ্যা সাজানো মামলায় তাকে এই অমানবিক নির্যাতনের শিকার হতে হয়েছে। এবং শুধু ম্যাডাম জিয়া নন, আমাদের দেশনায়ক তারেক রহমান উনিও সেই 1/11-তে ওনাকে গ্রেফতার করা হয়েছিল মিথ্যা মামলায়, এবং তারপর ওনাকে অমানবিক ভাবে তাকে মানসিক এবং শারীরিক নির্যাতন করা হয়েছিল এবং চিকিৎসার জন্য উনি দেশের বাইরে চলে গিয়েছিলেন। এখন পর্যন্ত আমাদের নেতা আমাদেরকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন দেশের বাইরে থেকে। যখন আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়াকে আটক করা হয়েছিল, উনি আমাদেরকে নেতৃত্ব শূন্য করে দেওয়ার একটি ষড়যন্ত্র এই সরকার খুনি হাসিনা করেছিল। তো সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের হান্নু ভাই বলেছেন যে আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। আমরা দেখেছি যে কিনা কয়েকদিন আগেও বলেছিল যে শেখের মেয়ে পালায় না, কিভাবে পালিয়ে গেছে আপনারা দেখছেন তো? সবাইকে ফেলে রেখে সে পালিয়ে গেছে, দেশের টাকা পয়সা লুট করে নিয়ে গেছে, উন্নয়নের নামে লুটপাট।